Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে নাফিজা নাম সম্পর্কে জানব। নাফিজা, এই ভিডিওতে জানব নাফিজা নামের অর্থ কি, নাফিজা নামটি কোন ধর্মের শিশুর নাম, নাফিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নাফিজা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব নাফিজা নামের সঠিক ইংরেজি বানান কি। নাফিজা নামের সঠিক ইংরেজি বানান N A F I Z A, Nafiza. এখন আমরা জানব নাফিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নাফিজা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব নাফিজা নামটি কোন ধর্মের শিশুর নাম। নাফিজা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নাফিজা নামের অর্থ কি। নাফিজা নামের অর্থ প্রভাবশালী, শক্তিশালী। নাফিজা তাবাসসুম, নাফিজা আফরিন, নাফিজা রাফসানা, নাফিজা জান্নাত, নাফিজা সুলতানা, নাফিজা তামান্না, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।